আসসালামু আলাইকুম, রিয়েল ফ্যাক্ট জোনে আপনাদেরকে স্বাগতম। ভাই ও বোনেরা, আপনি কি কখনো ভেবে দেখেছেন পৃথিবীর প্রায় প্রতিটি মহান ব্যক্তিত্বের কবর আমরা খুঁজে পেয়েছি? নবী রাসূল থেকে শুরু করে নাম না জানা রাজা বাদশাহ, তাদের কবর আজও পৃথিবীতে আছে। কিন্তু বিস্ময়ের বিষয় হল, আল্লাহর এক মহাপ্রেরিত নবী হজরত Musa (AS) এর কবর আজও রহস্যে আড়াল হয়ে আছে। হাজার হাজার বছর কেটে গেছে, তবুও কেউ জানে না তিনি কোথায় সমাহিত হয়েছেন। আরও আশ্চর্যের বিষয় হল, ইবলিশ শয়তান আজও মরিয়া হয়ে সেই কবর খুঁজে বেড়াচ্ছে। প্রশ্ন হলো, কেন? শয়তান কিভাবে এই কবর থেকে, আর কেন আল্লাহ তা গোপন করে রেখেছেন? আজকের এ আলোচনায় আমরা গভীরভাবে সেই রহস্য উন্মোচন করব, তাই ভিডিওর শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। হজরত Musa (AS) নাম কোরআনে সবচেয়ে বেশিবার এসেছে, প্রায় একশো ছত্রিশ বার। এখানে এটাই প্রমাণ করে যে তিনি কতটা গুরুত্বপূর্ণ ছিলেন মানবজাতির ইতিহাসে। তিনি জন্মেছিলেন ফেরাউনের জুলুমের সময়ে। ফেরাউন ঘোষণা দিয়েছিল প্রত্যেক নবজাতক ছেলে শিশুকে হত্যা করা হবে, কিন্তু আল্লাহর ইচ্ছায় Musa (AS) সেই মৃত্যুর হাত থেকে রক্ষা পান। তার মা তাকে দুধ পানে লালন করেন, আর শৈশবে তিনি বড় হন ফেরাউনের প্রাসাদেই। এখানেই এক বিশাল শিক্ষা, যাকে ফেরাউন হত্যা করতে চেয়েছিল তাকেই আল্লাহ ফেরাউনের ঘরেই নিরাপদে রাখলেন। বড় হয়ে Musa (AS) আল্লাহর নবুয়ত পেলেন। তার জীবনে অনেক মহা মোজেজা ঘটে। লাঠি সাপ হয়ে যাওয়া, হাত থেকে আলো বের হওয়া, নীল নদী বিভক্ত হয়ে যাওয়া, আসমান থেকে মান্না ও সালওয়া নাজিল হওয়া। তিনি বনি ইসরায়েলকে ফেরাউনের দাসত্ব থেকে মুক্ত করলেন। তিনি শুধু একজন নবীই ছিলেন না, বরং একজন বিপ্লবী নেতা, একজন আইন প্রণেতা এবং আল্লাহর প্রিয় বান্দা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত হয়েছে, Musa (AS) মৃত্যুর সময় মালাকুল মাউত তার কাছে আসেন। হাদিসে আছে, মালাকুল মাউত Musa (AS) কাছে আসলেন। তখন Musa (AS) ফেরেশতাকে আঘাত করলেন। পরে আল্লাহ তাকে জানালেন যে তার মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে। অবশেষে তিনি ইন্তেকাল করলেন, কিন্তু তার কবর কোথায় কেউ জানে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ Musa (AS) কবরকে আড়াল করেছেন, আজ পর্যন্ত কেউ তার কবর জানে না। সহিহ মুসলিম। এটা কি কেবল কাকতালীয়? মোটেও না। এর পেছনে আছে গভীর কারণ। আল্লাহর প্রতিটি সিদ্ধান্তের পেছনে আছে হিকমত। বনি ইসরায়েলের স্বভাব ছিল তারা বারবার শিরকে জড়িয়ে পড়ত, কখনো বাছুরের মূর্তি পূজা করত, কখনো নবীদের অবাধ্য হতো। যদি তারা Musa (AS) কবর জানত, তাহলে তারা অবশ্যই সেই কবরকে পূজা করা শুরু করত। ইসলামে কবরকে পূজা করা, মানত দেওয়া, সিজদা করা সবকিছু হারাম।
আল্লাহ চেয়েছেন Musa আলাইহিসসালামের কবরকে শয়তানের হাত থেকে নিরাপদ রাখতে। নবীদের আসল সম্পদ তাদের দেহ নয়, তাদের শিক্ষা। তাদের কবর নয়, তাদের আনা দ্বীনই আমাদের জন্য আসল সম্পদ। কুরআনে বারবার বর্ণিত হয়েছে, বনি ইসরাইল বারবার আল্লাহর অবাধ্য হয়েছিল। তারা বাছুরের মূর্তি বানিয়ে পূজা করেছিল, তারা নবীদের হত্যা করেছিল, তারা নবীদের অবমাননা করেছিল। তাদের এই ইতিহাস প্রমাণ করে, যদি তারা Musa আলাইহিসসালামের কবর জানত, তারা সেখানে শিরকে লিপ্ত হতো। আল্লাহর রহমতের কারণে সেটি চিরকাল গোপন রইল। এখন আসি মূল প্রশ্নে, কেন ইবলিশ আজও Musa আলাইহিসসালামের কবর খুঁজে বেড়াচ্ছে? শয়তানের প্রধান উদ্দেশ্য হল মানুষকে পথভ্রষ্ট করা। যদি কবর পাওয়া যেত, শয়তান মানুষকে বলতো, এখানে সিজদা করো, মানত দাও, হাত বোলাও। এভাবে মানুষ আল্লাহর ইবাদত ছেড়ে কবর পূজায় লিপ্ত হয়ে যেত। শয়তান চায় মানুষ নবীর কবরকে পূজা করুক, যেন নবীর শিক্ষা ভুলে যায়। কবর পেলে শয়তান বলতো, এখানে বরকত আছে, এই মাটিতে ঔষধ আছে। মানুষ বিভ্রান্ত হতো। কিন্তু আল্লাহর ইচ্ছায় শয়তান আজও ব্যর্থ। ভাই ও বোনেরা, যদি ভিডিওটি এই পর্যন্ত শুনে থাকেন তাহলে এখনই লাইক দিন, কমেন্ট করে জানান আপনার মতে শয়তান কেন এত চেষ্টা করছে। আর হ্যাঁ, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সামনে আরও অনেক রহস্যময় ইসলামী কাহিনী নিয়ে আসছি ইনশাল্লাহ। শয়তান যতই চেষ্টা করুক, আল্লাহর ফয়সালার সামনে তার কোনো শক্তি নেই। আল্লাহ যখন কবর গোপন করে রেখেছেন, তখন দুনিয়ার কোনো শক্তি তা প্রকাশ করতে পারবে না। শয়তান মানুষের মনে সন্দেহ ঢোকাতে পারে, কিন্তু আল্লাহর নির্ধারিত রহস্য উন্মোচন করতে পারে না। এটাই প্রমাণ করে আল্লাহর ইচ্ছার বাইরে কিছুই ঘটে না। এই রহস্য কেবল অতীতের গল্প নয়, আমাদের জন্য বড় শিক্ষা। আজও আমরা দেখি অনেক মানুষ মাজারে গিয়ে সিজদা করে, মানত দেয়। এগুলো সরাসরি শয়তানের ফাঁদ। নবীর কবর নয়, বরং তার শিক্ষা, আল্লাহর একত্ববাদ, ন্যায়, সত্য, এগুলোই আমাদের মূল সম্পদ। শয়তান আজও একইভাবে মানুষকে বিভ্রান্ত করছে। আমাদের সতর্ক থাকতে হবে।
Musa আলাইহিসসালামের কবর গোপন থাকা শুধু ইতিহাস নয়, এটি এক চিরন্তন শিক্ষা। তাই আসুন আমরা শয়তানের ফাঁদ থেকে বাঁচি, আল্লাহর ইবাদতে মনোযোগী হই আর নবীদের মতো সত্যের পথে দৃঢ় থাকি। প্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্টস করে আপনার মতামত জানিয়ে দিন। প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমরা আরও রহস্যময় ইসলামী কাহিনী ও শিক্ষামূলক ভিডিও নিয়ে আসব ইনশাল্লাহ। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।